আপনারা অনেকে প্রশ্ন করেন লোকাল ফিড ভালো নাকি কোম্পানি ফিড ভালো, কোন ফিডে মুরগি দ্রুত বড় হয়। আজকের ভিডিওতে আমি দেখাবো কোন ফিডের খরচ কম, কোন ফিড ওজন বেশি বাড়ে আর কোনটা ফার্মের জন্য লাভজনক। চলুন তাহলে দেখা যাক। লোকাল ফিড বা কোম্পানি ফিড মূলত দুটি পার্থক্য। এটা হচ্ছে উপাদান, দাম এবং নির্ভরযোগ্যতার উপর নির্ভর করে। লোকাল ফিডের কিছু আমি বৈশিষ্ট্য বলছি, সেগুলো হচ্ছে এগুলো স্থানীয়ভাবে তৈরি করা হয়, উপকরণ সাধারণত কাছাকাছি বাজার থেকে কেনা যায়, মান নির্ভর করে মিক্সিং, পরিমাণ ও উৎপাদনের উপর। লোকাল ফিড তুলনামূলক খরচ কম, আর লোকাল ফিডের মাঝে মধ্যে পুষ্টিমান একরকম থাকে না। অনেক সময় মিক্সিং, প্রিমিক্স বা এনজাইম, অনেক সময় প্রিমিক্স বা এনজাইম সঠিক পরিমাণে মেশানো হয় না। লোকাল ফিডের কিছু সুবিধা, এটির দাম কম, সহজে পাওয়া যায়, সহজে তৈরি করা যায়, নিজের মতো ফিড রেশিও পরিবর্তন করা যায়। অসুবিধা হচ্ছে মান একরকম থাকে না, বৃদ্ধির গ্রোথ ধীরে ধীরে হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। কোম্পানির ফিডের মধ্যে কিছু বৈশিষ্ট্য আমি আপনাদেরকে বলছি। কোম্পানির ফিডের বৈশিষ্ট্য হলো এটি বৈজ্ঞানিকভাবে তৈরি করা হয়, প্রতিটি বেসে মান এক থাকে, নির্দিষ্ট পুষ্টিমান যেমন প্রোটিন, এনার্জি, ভিটামিন, মিনারেল বজায় রাখা হয়, গুণগত মান নিয়ন্ত্রণ থাকে, কোয়ালিটি কন্ট্রোলের মাধ্যমে গুণগত মান নিয়ন্ত্রণ করা হয়, দাম তুলনামূলক বেশি। কোম্পানি ফিডের সুবিধা হচ্ছে মান নিয়ন্ত্রণযোগ্য। কোম্পানি ফিডের সুবিধা হচ্ছে মান নির্ভরযোগ্য, সবসময় একরকম থাকে, দ্রুত বৃদ্ধি ও ভালো এফসিআর পাওয়া যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে, ফলাফল গ্রোথ, ওয়াইট এবং নির্দিষ্ট সময়ের মধ্যে আসে। অসুবিধা হচ্ছে এটির দাম বেশি, কখনো কখনো স্টক স্বল্পতা দেখা দেয়, অনেক সময় অনেক এলাকায় পাওয়া যায় না। আমি আপনাদেরকে একটি চার্টের মধ্যে দেখাচ্ছি লোকাল ফিড এবং কোম্পানি ফিড কোনটার বৈশিষ্ট্য কীরকম। উৎপাদক হচ্ছে বিষয়, উৎপাদক হচ্ছে স্থানীয় মিলে বড় কোম্পানিতে। মান নিয়ন্ত্রণ লোকাল ফিডে কম হচ্ছে এবং কোম্পানি ফিডে খুব ভালো। দামের দিক দিয়ে লোকাল ফিড দাম কম, কোম্পানি ফিড দাম বেশি। পুষ্টিমানের দিক দিয়ে লোকাল ফিড পরিবর্তনশীল, পরিবর্তন হতে পারে, মান কমতে পারে, বাড়তেও পারে। আর কোম্পানি ফিড স্থিতি একরকমই থাকবে। বৃদ্ধির হার লোকাল ফিড আস্তে আস্তে ধীরে হবে, কোম্পানি ফিড দ্রুত বড় হবে। নির্ভরযোগ্যতার দিক দিয়ে লোকাল ফিড মাঝারি, নির্ভরযোগ্যতার দিক দিয়ে কোম্পানি ফিড হচ্ছে উচ্চ। রোগ প্রতিরোধ হচ্ছে লোকাল ফিডে কম, কোম্পানি ফিডের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। যদি তোমার লক্ষ্য হয় দ্রুত নিরাপদ বৃদ্ধি, তাহলে কোম্পানি ফিড তোমার জন্য ভালো। আর যদি তুমি খরচ কমিয়ে লোকালভাবে ম্যানেজ করতে চাও, তাহলে লোকাল ফিড ব্যবহার করা যেতে পারে, খরচ অনেক কমে যাবে। তবে অভিজ্ঞতার ভিত্তিতে রেশন তৈরি করতে হবে। সেই জন্য যারা স্টক সেক্টরে আছে তাদেরকে যদি তোমার লক্ষ্য হয় দ্রুত বৃদ্ধি, তাহলে তোমার কোম্পানি ফিড ভালো। আর যদি তুমি চাও খরচ কমিয়ে তুমি নিজে ম্যানেজ করে লোকাল ফিড বানিয়ে তৈরি করে খাওয়াতে চাও, তাহলে খরচ অনেক কমে যাবে। তবে অভিজ্ঞতার সাথে প্রোটিন মিনারেলগুলো ঠিক রেখে আপনার খাবার তৈরি করতে হবে। এগুলো যদি এভাবে যদি তৈরি করতে না পারেন তাহলে মুরগির গ্রোথ আসবে না। আমি এই ভিডিওতে আপনাদেরকে যেগুলো বলছি এইগুলো যদি আপনারা মেনে চলেন, এই নিজে ফিড তৈরি করেন, যেগুলো বলছি লোকাল ফিডে তৈরি করতে মিনারেল প্রোটিনগুলো ঠিক রেখে যদি আপনারা নিজেরাই খাবার তৈরি করতে পারেন তাহলে খরচ অনেক কমে যাবে, 20% পর্যন্ত কমে যেতে পারে খরচ। কোম্পানি ফিড দাম বৃদ্ধি হওয়ার কারণে অনেকের লোকসান হচ্ছে। কোম্পানি ফিডের মান ভালো, তবে দাম বেশি। লোকাল ফিডে মান একটু কম হলেও আপনারা যদি নিজেরা তৈরি করতে পারেন, নিজেরা একটু ভালো ম্যানেজমেন্ট করতে পারেন, তাহলে অনেক লাভবান হবেন। আজকে এইটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।